নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু শুক্রবার, সকালবেলা উঠে রান্নাঘরের দিকে তো আসতেই হয়, মানে মেয়েদের, বউদের, মাদের সমস্ত কিছু দায়িত্ব হলো রান্নাঘর থেকে। তো সকালবেলা এসে আগে জলখাবারে আজকে আলু মটর তরকারি করেছি, আর টিফিনটা হলো আমার মেইন। এটাকে দিয়ে দেওয়া মানে আমার সারাদিনের জন্য আমি ফ্রি হয়ে গেলাম। আর এই যতক্ষণ না এই টিফিন বাটি ঢাকনাটা আটকাচ্ছি ততক্ষণ মাঝে কোন দিকে কী করবো কোনো দিশা করে উঠতে পারি না সকালবেলা। আজকে জলখাবারে বানিয়েছি আলু মটরের তরকারি, আর এদিকে তো আমার ওটস আছে রোজকার, খেয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, বসিয়ে দিয়ে আগে আসলাম এখানে জামা কাপড়গুলো এসে। এই কুর্তাটা সেদিন বিশ্বকর্মা পুজোর দিন উমা পড়ে গেছিলো, সেই জন্য এটাকে এখন নিয়ে বসে জামা কাপড়গুলো সব ধুয়ে রেখেছি, এগুলো একটাও ইস্ত্রি হয় না। আর আমার জামা কাপড় আমি সব ভাঁজ করে ইস্ত্রি করে রাখি, যাতে কোথাও বেরোনোর সময় আমাকে ইস্ত্রি নিয়ে ঘষাঘষি করতে না হয়। একেবারেই পছন্দ করি না জামা কাপড় লাট করে রাখা, অগুছানোভাবে রেখে দিয়ে বেরোনোর সময় কি পরবো, এটা ইস্ত্রি নেই, কারেন্ট নেই, এগুলো ঝামেলা আমার ভালো লাগে না। সেই জন্য নিজের জামা কাপড় নিজে ধুয়ে সঙ্গে সঙ্গে নিজে ইস্ত্রি করে নিয়ে একদম জায়গার জিনিস জায়গা থাকবে। কিন্তু এদের আবার হ্যাবিটগুলো আলাদা, এরা পরার সময় ইস্ত্রি করবে, তারপরে গিয়ে পরবে। তো ওই কুর্তাটা উমা পড়ে গেছিলো, আর এটা নতুনই কুর্তা নিয়েছিলাম দুর্গাপূজার জন্য, কিন্তু দুর্গাপূজা উপলক্ষে না, আমার তো সারা বছরই পরার জন্য লাগে কটনের কুর্তাটা, সেই জন্য নিয়েছিলাম। কিন্তু প্যাকেটটা খুলে দেখি মানে এই কুর্তাটার থেকে একদম শীতল শুটকির যেরকম গন্ধ সেরকম গন্ধ, এটা ঘরে রাখলে মানে সারা ঘর গন্ধ হয়ে যাচ্ছে। এখন কি প্যাকেটের ডিফেক্ট না কাপড়ের ডিফেক্ট কিছুই বুঝতে পারলাম না। সেই নতুন কুর্তাকে আবার আমাকে ধুতে হলো সার্ফে ভিজিয়ে, ওগুলোও ইস্ত্রি করে দিয়ে একটা বড় কাজ হয়ে গেলো, ওটা সেরে রেখে চলে আসলাম। এদিকে ভাতটা তো চলছিল। আজকে রান্নায় তেমন কিছু করব না, মুগ ডাল ভেজে নিয়েছি আজকে, সব ডালের মধ্যে সব সবজি দিয়ে তারপরে করব, যাতে সবজিও খাওয়া হয় ডালটা খাওয়া হয়। অনেক দিন ধরে এই জিনিস বানাই না, এটা ডাল শুকত বলে আমরা, কিন্তু কে কি বলে এটাকে জানি না, তোমরা কে কি বলো ডালের মধ্যে সব সবজি দিয়ে? আমাদের তো ডাল শুকত বলে, তোমাদের কি বলে যদি কেউ জেনে থাকো তাহলে নামটা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। কিন্তু জানি না কে, সেই জন্যই অনেক দিন ধরে বানাইনি। আর ঘরের মধ্যে এরা এতটা পছন্দ করে না, হয় আমি মাঝে মধ্যে ছোলার ডাল নাহলে অড়হর ডাল, আজকে মুগ ডাল দিয়েই করলাম, ছোলার ডাল আছে কিন্তু করিনি, মুগ ডাল দিয়ে করলাম। সমস্ত যা যা সবজি ছিল সব সবজি ভেজে টেজে নিয়ে ডালে দিয়ে এবার প্রেশারে একটা সিটি মেরে দেবো, তারপরে সিটিটা পড়ে গেলো, তারপরে এটাকে ফোড়ন দেবো, তাহলে ডালও খাওয়া হলো সবজিও খাওয়া হলো। কিন্তু এদের পাতে দিলে এরা সবজিগুলো বেছে বেছে ফেলে দেয়, আর এর মধ্যে একটু কুমড়োর ডাঁটা, কচু এগুলো পড়লে কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আমার ঘরে না কচু কেউ খাবে, সেজন্য কচু আনাও হয় না। আর আমি বেশি খেলে গলার প্রবলেম হয়ে যায়, কোনো সময় তো নিজেরও একটা দুটো খেতে ইচ্ছা করে, কিন্তু আনি না পারতে পক্ষে, কারণ খেয়ে দিয়ে কষ্ট পাওয়ার থেকে না খেয়ে থাকা ভালো। তাই ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেল, আমাদেরটা একটু লঙ্কা দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম, আরেকজন একটা লঙ্কা ছাড়া আছে এমনি একটু পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে ওইটাকে একটু হালকা ফুটিয়ে নিয়ে রাখবো। তাই হয়ে গেল দুপুরে রান্না। এটাই, আজকে আর কিছু করবো না, খেতে বসবো এই দিয়ে পাঁপড় ভাজা করে নেবো খাওয়ার সময়। হয়ে গেছে মোটামুটি রান্নার কাজকর্ম। রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে গেলাম, স্নান টান করে এইভাবে খেতে বসে গেলাম। আলু ভেজে নিলাম আর পাঁপড় ভেজে নিলাম, সাথে লবণ আর লঙ্কা দিয়ে খেয়ে দিয়ে আজকের দিনটা এখানেই পার করলাম। এখন বেরিয়েই যাবো। আজকে এই কুর্তাটা পরেছি, এটা এখানে পরে আজকে বেরিয়ে যাবো টিউশনের জন্য। ব্লগটাকে এখানে শেষ করছি। যা যা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।